হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। বাট মায়ের শরীরটা তো বলেছিলাম চোখটা নিয়ে প্রবলেম হচ্ছে, তো মায়ের যাচ্ছি এখন বর্ধমান যাচ্ছি, অন্য একটা ডাক্তার দেখাবো। দিশাতে তো অ্যাপয়েন্টমেন্ট নিয়েই নিয়েছি, বাট অন্য একটা ডাক্তার দেখিয়ে আসি। মায়ের দিশাতে অপারেশনের ডেটও দিয়ে দিয়েছে। তো চলো এখন মাকে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন বাসে এসেছিলাম, টোটো করে এসে বাসে চেপে নবাহাটে নেমে তোমার আবার টোটো ধরে নবাহাটে নেমে আবার টাউন সার্ভিস ধরে তোমার এখন যাচ্ছি, স্টেশনে নেমেছি, নেমে তারপর টোটো ধরে যাচ্ছি বিগ বাজারের পেছন উত্তর সাইড না কি একটা জায়গা, হ্যাঁ তো এখানে যাব, সারদা আই সেন্টারে দেখাবো। তো চলো যাওয়া যাক। আর এখানে মাম্মাকে নিয়ে গেছিলাম, কারণ আমার মেয়ে থাকছিল না বোনের কাছে, তো এখন যাচ্ছি। আর এখানে আমাদেরকে নামিয়ে দিয়েছিল কিছুটা গিয়ে, তো ওখান থেকে আবার একটুখানি রয়েছে, তো হেঁটে হেঁটে যাচ্ছি মাম্মা আর আমি। পাগুলো দেখো গুটি গুটি আমার মাম্মা পায়ে যাচ্ছে, আর আমার মা রয়েছে পিছনে। আমার মাকে খুব একটা ক্যামেরা আনতে পারছি না, মায়ের চোখটা দেখলে মানে কীরকম একটা লাগছে, ওই জন্যে আমি অতটা আনছি না। তো এখন এখানে এসে বসে রয়েছি, মায়ের নামও হয়ে গেছে ডাকা। তো মাকে এখন দেখছে, এই ডাক্তারও বলেছে মাকে অপারেশন করে নিতে হবে খুব তাড়াতাড়ি, ইমার্জেন্সি রয়েছে। তো এখন একটুখানি খাওয়া দাওয়া করে নিলাম বিগ বাজারের সামনে এসে, ছোলা বাটোরা আর রোজির জন্যে বার্গার, মেয়ের জন্যে বার্গার নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম। এখন যাব তোমার বাস স্ট্যান্ডে যাব, আর নবাহাটে একবারই নেমে যাব, মানে চলে যাব টোটো করে একবারই। আর মাম্মা দেখো কে বাউলিটা কেকটা কিন্তু ও হাত থেকে ছাড়ছেই না, আর মাম্মা কত শুকিয়ে গেছে, জ্বর সর্দি মাম্মাকে ছাড়ছেই না, কেন কি জানি। এত ডাক্তার দেখাচ্ছি, চেঞ্জ করছি তাতেও। তো চলো এখন যাওয়া যাক, এরপর বাসে চেপেও পড়বো। তো বাসে চেপে পড়েছি, আর ভিডিও কিন্তু আমি খুব একটা করিনি গো। এখন গলসি চলে এসেছি, এরপর বাড়ি ফেরার পালা। তো মাকে অপারেশনের ডেট দিয়েছে, দিশাতেই করাবো। তো চলো ভিডিও এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কাল একটা নিউ ব্লগ নিয়ে। Bye, tata, good night, sweet dreams.